স্বাধীনতা দিবস উপলক্ষে আগামী পঁচিশে মার্চ পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধে জনসাধারণের প্রবেশ নিষেধ। গাজায় ইসরায়েল হামলায় নিহত বেড়ে চারশো তেরো, বিভিন্ন দেশের নিন্দা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন পাঁচ দপ্তর সংস্থা পরিদর্শনকালে আইনবিধি মেনে কাজের গতি বাড়ানোর তাগিদ দিলেন তথ্য উপদেষ্টা। ভারতের মুসলিম নির্যাতনের প্রতিবাদে ঢাবিতে মানববন্ধন। এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থী কম থাকায় তেরোটি কেন্দ্র বাতিল ঘোষণা করেছে। দুই আন্দোলনের মধ্যে সরকার উপদেষ্টার বিভাজন সৃষ্টি করছেন রিজভী। গাজার উপ-স্বরাষ্ট্রমন্ত্রী নিহত, ইসরায়েলের ভয়াবহ হামলা। ইহুদিদের হামলার জন্য ইরানকে দায়ী করলেন, বললেন ডোনাল্ড ট্রাম্প। খেলার খবর, আর্জেন্টিনার হয়ে গলা ফাটাবেন খেলোয়াড় মেসি।